আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলা হাটবোয়ালিয়া বাজার এবং হাটবোয়ালিয়া বাজারে একটি বৃহৎ মরিচের বাজার, যেটি আপনারা অনেকে জানেন, সে মরিচের বাজারটা আজকে আপনাদের মাঝে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এইখানে কি দামে বিক্রি চলছে আজকের বাজার, তাছাড়া এখানে কে কেমন ঝাল নিয়ে আসে এবং কত গ্রাম থেকে মানুষ এখানে আসে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। ঠিক এখন অবস্থান করছি হাটবোয়ালিয়া যে মরিচের বাজার, সে মরিচের মাঝখানে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু এখানে ভিড় করে আছে, এই মরিচ বিক্রির জন্য অনেকে কিনছে এবং আপনাদের বাজারটা আমি ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন চারিদিক থেকে কিন্তু দূর দূরান্তের মানুষ কিন্তু এই মরিচ বাজারে ঝাল মরিচ বিক্রি করতে আসছে। দেখতে পাচ্ছেন চারি সাইডে কিন্তু এমন বস্তা কি বস্তা কিন্তু মরিচ নিয়ে আসছে তারা, এবং দূর দূরান্তের মানুষ, এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো। 11:30 বাজছে, দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু ঝাল নিয়ে চলে আসছে এখানে এবং দেখতে পাচ্ছেন গাড়িকে গাড়ি কিন্তু চলে আসছে এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করবো, কিছু ব্যবসায়ীর সাথে কথা বলার চেষ্টা করবো যে আজকের বাজার কেমন এবং এই ঝালগুলো কোথায় পাঠায় এবং কি সব কীভাবে যারা ঝাল কিনছে সে সম্পর্কে। এখন এক বিক্রেতার সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, বাসা কোথায় চাচা?
বাসা জি।
করে দে। ঝাল কতটুক লাগাইছেন?
ঝাল বিঘিখানে লাগছে,
ঝাল উঠছে কেমন?
উঠছে আলহামদুলিল্লাহ কিছু।
আজকের বাজার কেমন যদি বলতেন?
145 চলছে।
145। আর এখানে কি প্রতিনিয়ত ঝাল বেচতে আসে? কেমন লাগে বাজারটা সম্পর্কে? বলে বাজারটা আশপাশের কাছে কেমন লাগে?
ভালোই লাগে, খারাপ
বাজার কি দাম ঠিকই থাকে না আশেপাশের চেয়ে কেমন লাগে?
ও উল্টা পাল্টা হয় বাজার, দেখা যাচ্ছে কাঁচা মালের বাজার আপনারও তো উল্টো পাল্টা হবেই।
আর দূর দূরান্তের মানুষ কি এখানে কিনতে আসে?
দিয়ে আসে
কোন কোন গ্রাম থেকে কিনতে আসে?
ব্যাপারই তো বিভিন্ন রকমের ইয়ে তো চেনা কত পরিচয় নাই।
আচ্ছা, আমি আরো কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করি আমি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাপ।
ভালো আছেন?
ভালো বাপ।
ঝাল কেমন কিনছেন আজ?
আজ 45 টাকা কেজি।
145।
145।
কেন চাপ দেখছেন কেমন ঝালের আজ বাজারে?
ও আজ একটু কম বাপ।
কোন বাজারটা সবচেয়ে ভালো? ঝালের চাপ কোন বাজারে বেশি থাকে?
হাট পানি ভাঙ্গাড়ি।
হাট বলে ভাঙবাড়ি। আর মূলত কত মন করে ঝাল কেনেন আপনি?
ও আমি 100 মধ্যে ঝাল কিনি।
সেল দেন কোথায়? বাইরে
কোনো মহঙ্গাল।
ভালো তো সেল দিচ্ছেন না? হাট বলে বাজার সম্পর্কে যদি একটু বলতেন,
এখানে এটা অনেক পুরাতন বাজার, হাটবোয়ালি বাজার, এটা পুরাতন বাজার। এখানে আমরা অনেকদিন ধরে ব্যবসা বাণিজ্য করছি। এখানে আগে মানুষজন ট্রলারে আসতো, এখন মানুষ যানবাহনে আসছে। এই হিসাবে আবার আমাদের যোগাযোগ ব্যবস্থা ভালোর জন্য আমাদের ব্রিজ করে নতুন করে ব্রিজ হচ্ছে। এই হিসাবে আমাদের হাটবোয়ালি বাজারটা অনেক মানে আগে থেকে অনেক সুনাম আছে, এখন আরো উন্নতি হবে দিন দিন।
মূলত কোন কোন গ্রামের মানুষ হাট বলে বাজারে মরিচ বিক্রি করতে আসে?
এখানে আছে আপনারা আসছে আপনার আমতলী, মানিকদির, ভোলাডাঙ্গা, কৃষ্ণনগর, রাজনগর, তারপরে আপনার হলো এতে মোড়ভাঙা, বদিনাথপুর, সেবাবাগ, চাঁদপুর, বাচামারি, তারপরে আপনার হামাদপুর, এদিক থেকে আপনার ইতে পর্যন্ত চলে আসে, এই যে বগাদি, মহেশপুর, এত দূর, ভাংবাড়ি ইত্যাদি এলাকার লোকজন।
আর আশেপাশের ভিতরে সবচেয়ে বড় হাট কোনটা মরিচের বাজার যদি বলতেন?
বর্তমানে সবচেয়ে বড় হাট আশপাশের ভিতরে আমাদের হাটবোয়ালি মরিচের হাট।
হাটবোয়ালিয়া বাজার। তাছাড়া আশেপাশে কয়টি বাজার আছে মোট?
আমাদের আশেপাশে এখনো তিনটা বাজার আছে, এখানে একটা হাটবোয়ালি একটা, আর একটা ভাংবাড়ি আছে। তারপরে আপনার এখান থেকে আপনার বদিনাথপুর একটা বাজার আছে।
আর হচ্ছে এই হাটবোয়ালিয়া বাজারে মোট কতজন ব্যবসায়ী আপনারা ঝাল ক্রয় করছেন?
এখানটা 50-60 জন ব্যবসা করি আমরা।
50-60 জন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকে মরিচ কিনছে এবং অনেক দূর দূরান্তের মানুষ কিন্তু এখানে মরিচ বিক্রি করতে আসছে। আমার সামনে আপনি দেখানোর চেষ্টা করছি আপনাদের, আপনার যতদূর চোখ যাবে ততদূর কিন্তু মরিচ কেনা চলছে এবং তারা কিন্তু অনেক মরিচ কিনে এখানে দেখতে পাচ্ছেন। মূলত এই হাটবোয়ালিয়া বাজারে কিন্তু ছোট বড় থেকে শুরু করে 20 জন কিন্তু ব্যাপারী আছে, যারাই কিন্তু মূলত এই হাটে কিন্তু ঝালগুলো ক্রয় করেন এবং বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেন, যেমন খুলনা থেকে ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, বিভিন্ন জায়গায় তারা কিন্তু এগুলো সেল করেন। দেখতে পাচ্ছেন আপনার চোখ যতদূর যাবে সেদিকে ততদূর কিন্তু ঝালের বাজার এটা। আর আমার সামনে যতদূর চোখ যাবে আপনারা ঝালের বাজার। আপনারা যখন এই হাটবোয়ালিয়া বাজারে আসবেন ঝাল বিক্রি করতে, আপনারা চারিদিকে দেখতে পারবেন লোকালয়ে ভরপুর কিন্তু জায়গাটা, অনেক ক্রাউডের ভিতরে কিন্তু আপনার ঝাল বেচতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঝাল কেনা চলছে। সো গাইজ, এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।